নমস্কার সকলকে, আমি মিষ্টি। মিষ্টি কথার সঙ্গে আরও একটি দিন শুরু করার জন্য আপনাদের জানাই অনেক অনেক ধন্যবাদ। আজ আর বলতে পারছি না যে আশা করি সকলেই অনেক ভালো আছেন, কারণ বর্তমান যা সামাজিক পরিস্থিতি সেখানে আমরা কেউই ভালো নেই। প্রত্যেকের মধ্যেই একটা চাপা কষ্ট, একটা মানসিক টানাপোড়েন, একটা ডিপ্রেশন তৈরি হয়েছে। সেটার প্রতিফলন আমাদের কাজকর্মেও পড়েছে। তো আজ প্রায় বিগত এক সপ্তাহ আমি কোনো ভিডিও আপলোড করিনি। কারণ একটাই, সেটা হচ্ছে বর্তমান যেই পরিস্থিতিটা চলছে সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে নিজের জীবনের আমোদ প্রমোদ বা কোনো এন্টারটেনমেন্টের ভিডিও দিতে সত্যি কথা বলতে আমার ভেতরের বিবেক বলছে যে না, একটু বন্ধ থাকা ভালো, এগুলোকে এখনই দেওয়া উচিত নয়। কারণ মন থেকে সেই জিনিসটা আসছে না যে সেই ট্র্যাকে ফিরবো বা যেরকমভাবে নিজের মনের ভাবটা প্রকাশ করি, আপনাদের সাথে ভিডিওতে কথা বলি, সেরকম করার মতো মন মানসিকতা কোনোটাই ছিল না। কারণ সারাদিন নিউজ চ্যানেল খুললে শুধু একটাই খবর এবং একটাই শুধু চিন্তা, আর একটা জিনিসের উপরেই আমরা প্রত্যেকে মুখিয়ে আছি যে কবে আসল দোষীরা সাব্যস্ত হবে আর তাদের কঠোর থেকে কঠোরতম শাস্তি হবে। সেই জাস্টিসের জন্যেই আমরা এখনও তাকিয়ে আছি। কিন্তু ওই কালের নিয়মে সবাইকেই তো এগিয়ে যেতে হয়। আমরা যারা যেই প্রফেশনেই আছি, যে যাই করার চেষ্টা করছি না কেন, প্রত্যেকে নিজেদের কাজ শুরু করেছি, একটু একটু করে স্বাভাবিক জীবনে ফেরার চেষ্টা করছি। হ্যাঁ, হয়তো স্বাভাবিক জীবনে সম্পূর্ণভাবে ফেরাটা এখনই সম্ভব নয়, কারণ যেই পরিস্থিতি তৈরি হয়েছে সেখানে যতদিন না এটার একটা কনক্লুশন হবে ততদিন আমরা সেরকমভাবে স্বাভাবিকভাবে ফিরতে পারবো না। কারণ রাস্তায় ঘাটে যখন যেখানে বেরোচ্ছি সবার মুখে একটাই কথা, সেটা হলো আরজি কর আর আরজি কর। সবার মুখেই অভয়ার কথা, সবার মুখেই তার অত্যাচারিত নিপীড়িত হওয়ার কাহিনী। প্রত্যেকেরই চোখ দিয়ে জল না বেরোলেও অন্তরের কান্না। যাই হোক, প্রত্যেক দিনের মতো হয়তো আজকের ইন্ট্রোডাকশনটা হলো না, তবে চেষ্টা করব আবার রেগুলার ভিডিও আপলোড করার, রেগুলার আবার কাজে ফেরার। আপনারা সাথে থাকবেন। আর প্রত্যেককে বলবো যে আমরা প্রার্থনা করতে থাকি, নিজেদের স্বরটাকে যেন আমরা দমিয়ে না ফেলি। এই যে আমাদের স্লোগান we want justice, এটা যেন বহাল থাকে এবং জাস্টিস যেন হয় এবং যাতে অভয়ার আত্মার শান্তি হয়, এটুকুই চাইবো। চলুন তাহলে এবার ভ্লগে যাওয়া যাক। তবে বলে রাখা ভালো, এই ভ্লগ কিন্তু আমি অনেক আগে শ্যুট করা এবং এডিট করা, যেগুলো আমি ছাড়তে পারিনি। তো একটু পুরনো ভ্লগই আপনাদেরকে দেখতে হবে, একটু মানিয়ে গুছিয়ে নেবেন। সকলে ভালো থাকবেন, নমস্কার।
একটার সময় বরের অফিস শেষ হয়ে গেছে, তাই ভাবলাম আজকে সবাই মিলে একটুখানি ঘুরতে বেরোই। উদ্যোক্তা কে বলো তো? হ্যাঁ, আমি। আমি ঘোরা বেড়ানোর মাস্টার একদম। আর ব্যাঙ্গালোরে আসল কথা এত একা একা থাকি যে কলকাতায় এলেই মনে হয় একটু এদিক ওদিক ঘুরতে যাই, এটা সেটা খাই, এগুলোই মন চায়। এই জামাটা আমি যখন গোয়া গেছিলাম আমরা তখন কিনেছিলাম, আর আজকে অনেক দিন পর পরলাম। ব্যাঙ্গালোরে সেরকমভাবে একটা পরা হয় না। তো আমার শাশুড়ি মা উনি খুব ভালোবাসে, উনি আমরা যেরকম এগুলোকে ওয়ান পিস বলি, এখনও মণিমা কিন্তু এটাকে ফ্রক বলে, আর সবসময় বলে একটু ফ্রক পর, ফ্রক পর, তোকে ভালো লাগবে। তাই একটু পরলাম আজকে। আর আমাদের সাথে কিন্তু লুসিও যাচ্ছে। লুসিকে আমরা গাড়িতে রেখে দিই, একটুখানি জানলা খুলে ও থাকে। আর ওকে রেখে আমরা মানে বেশিক্ষণ তো ঘুরি না, আধ ঘন্টা 45 মিনিটের মধ্যে নিজেদের কাজটা সেরে নিই, তারপর আবার ওর কাছে চলে আসি। আগে বাড়িতে জানলায় রেখে যাওয়া হতো, কিন্তু ও নাকি খুব চেঁচামেচি করে, তার থেকে গাড়িতে থাকলে একটু এদিক ওদিক লোক দেখে, তো তখন একদম ঠিকঠাক থাকে। আর আজকে যাচ্ছি হচ্ছে একটু জুডিওতে। আমরা যখন ব্যাঙ্গালোর ছিলাম, আসার সময়তে কদিন আগেই আর কি দুটো জুতো কিনেছি, একটা আমার একটা অভিনবর। তো এখানে যখন এলাম তখন পাপা বলল যে অভিনব যে জুতোটা কিনেছে সেরকমই একটা জুতো পাপাকে কিনে দিতে, কারণ সেই আমাদের বিয়ের সময় একটা প্যারাগনের জুতো পাপাকে কিনে দিয়েছিলাম, সেই জুতোটা এবার গেছে ছিঁড়ে। আজ প্রায় 3.5 বছরের উপর হয়ে গেল ওই জুতোটাই পরছে উনি। তো এবার আজকে যাচ্ছি সেই জন্য দেখি যদি ভালো জুতো পাওয়া যায়, ওই সেম জিনিসটা যদি পাই তাহলেই নেব। তো এখানে এলাম কারণ দেখি ভালো আছে কিনা এখানকার কালেকশান। আমি কোনোদিনও এর আগে কলকাতার জুডিওতে আসিনি, আর এটা হচ্ছে তোমার অ্যাক্সিস মলের জুডিও। ভালোই বেশ মলটা ছোটোখাটোর মধ্যে আমার ভালোই লাগলো, আর কালেকশানগুলোও ভালো। জুডিও তো এমনি জানো কীরকম মানে কম দামের মধ্যে ভালো জিনিস পাওয়া যায়। তবে এখানে জামা কাপড় আমি কিনেছি, আমার খুব একটা ভালো লাগেনি, কিন্তু জুতো কিন্তু বেশ ভালো, রেগুলার পরার জন্য পরা যেতেই পারে। চলো পাপার জুতোটাও নেওয়া হয়ে গেছে। আর এই মলটা তোমাদের একটুখানি দেখিয়ে দিচ্ছি, যারা আসোনি তারা এসো, ছোটোখাটোর মধ্যে ভালো লাগবে, খারাপ না। এবার বাড়ি যাব, কারণ এবার গিয়ে আমি একটু হেয়ার কাট করাতে যাব। ব্যাঙ্গালোরে জানো হেয়ার কাট করাতে আমি আশেপাশে খোঁজ নিয়েছিলাম, কেউ কেউ 500 টাকা, কেউ 700 টাকা এরকম হচ্ছে স্টার্টিং বলছে। কোনোদিন এত দাম দিয়ে আমি চুল কাটিনি। তাই এখানে আমার বাড়ির পাশে ওই হাবিব এক্সপ্রেসোগুলো হয়েছে না, ওরা 250 টাকায় চুল কেটে দেয়। ভালো হয়েছে জানিও কিন্তু তোমরা। এবার বাড়ি এলাম, আর আজকে সন্ধেবেলা ঠিক হলো যে এই ঘরটা ভাঙা হবে। এই ঘরটা কার জানো? এটা আমার ঘর।
আমার যখন বিয়ে হয় তখন থেকে পাপা এই ঘরটা আমার জন্য জমিয়েছে। প্রত্যেক বৃহস্পতিবার করে এই ঘটে 50 টাকা করে পাপা ফেলে। প্রথমে শুরু হয়েছিল হচ্ছে মণিমার ঘট জমানো, ওটা পাপাই দিত প্রত্যেক বৃহস্পতিবার। এবার আমার বিয়ের পরে পাপা আমার জন্য এটা শুরু করেছে। দেখো অনেক টাকা জমেছে এর মধ্যে, আমার এত ভালো লাগছিল। আসলে পয়সাটা বড় কথা না, বড় কথা হচ্ছে তার ভালোবাসাটা। সে যে ভালোবেসে আমার জন্য এতগুলো পয়সা জমিয়েছে, তো সেটাই আমার খুব একটা আনন্দ হচ্ছিল। এখন দুজনে মিলে বসেছি গুনতে। আসলে দুজনে মিলে গুনে আবার পাপাকে দিয়ে চেক করালাম, ৬,৭০০ টাকা হয়েছে জানো। ঠিক আছে, এই হলো ব্যাপার। আর বাইরে থেকে আজ কিনে এনেছিলাম একটু ফটাফট খেলাম, আর রাত্রিবেলা প্রসাদ দিয়েছিল আমাদের ওপরের বাড়ি থেকে। আর এখানে দেখো একজন ছোট্ট বাচ্চার মতো আদর খাচ্ছে। তাহলে আর চলি, এখানেই ভ্লগটা শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে খুব শীঘ্রই।